আসসালামু আলাইকুম। আমাদের সমাজে ম্যাক্সিমাম যুবক আমরা যারা আছি, প্রচুর অলসতা। আমাদের সময় আছে, মেধা আছে, কাজে লাগাইতে পারি, বাট অলসতা এমনভাবে আমাদের ঘিরে রাখছে যে এই করি, করতেছি, করতে করতে দিন শেষ, রাত শেষ হয়ে যায়, কাজটা হয় না। তো এভাবে কি হয়, আমাদের নিজেদের ক্ষতি হয়। তো এটা থেকে বের হওয়ার জন্য চমৎকার একটি উপায় আছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাঁচটা জিনিস থেকে পানা চাইতেন, পাঁচটা জিনিস থেকে, তার ভিতরে এক নাম্বার যে জিনিস থেকে পানা চাইতেন সেটা হলো অলসতা থেকে। যে অলসতা শুধু খারাপ জিনিস তা নয়, অলসতা মারাত্মক গুনাহ, এবং এই গুনাহ থেকে আমাদের বাঁচতে হলে আমাদের ব্যস্ত জীবনে থাকতে হবে, অলসতা ত্যাগ করতে হবে, নামাজ পড়তে হবে, আমাদের প্রতিদিনের একটা রুটিনের মধ্যে যাইতে হবে যে আমি এই টাইমটায় ঘুমাবো, এই টাইমটায় রেস্ট নিব। এবং বিশেষ করে আমি যখন বিছানায় ঘুমাইতে যাই তখন মোবাইলটা আমি বিছানায় নিয়ে যাব না, কারণ এটা শুধু ঘুমানোর জায়গা। আমরা মোবাইলটা নির্দিষ্ট একটা জায়গায় রেখে দিব, যাতে মোবাইলটা সবসময় নেওয়া না লাগে এবং অলসতাটা কম আসে। এবং যতটুকু সম্ভব যে কোনো কাজে ব্যস্ত রাখা। যদি কর্মব্যস্ততা হন, কর্ম যে কোনো কাজটা করেন, ওই কাজটা নিয়ে ভাববেন, ওই কাজটা নিয়ে লেখাপড়া করবেন। যদি এরপরও যদি সময় থাকে আপনি বই পড়বেন, প্রচুর পরিমাণ বই পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। এবং যারা ব্যস্ত মানুষ ছিল, ভালো মানুষ ছিল, তাদের জীবনী পড়বেন, আপনার ইনশাআল্লাহ সময় কেটে যাবে। তবে অলসতা থেকে সবসময় আল্লাহ তাআলার কাছে পানা চাইবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, যে হে আল্লাহ, আমি অলসতা থেকে পানা চাই এবং আমি চেষ্টা করতেছি, আমাকে এর থেকে হেফাজত করো। এবং সর্বোচ্চ চেষ্টা করি আমি। আর আল্লাহর কাছে যদি বলি, আল্লাহ আমাকে সহজ করে দাও, আমি অলসতা থেকে পানা চাই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অলসতা থেকে আমাদের বের হওয়ার তৌফিক দান করবে এবং আমাদের প্রচেষ্টায় আল্লাহর রহমতে আমরা অলসতা থেকে বের হতে পারবো। এই কারণে আমাদের যতটুকু সম্ভব সবসময় আল্লাহর কাছে দোয়া করা, সবসময় দোয়া করা, সবসময় চেষ্টা করা। আল্লাহ তাআলা সবাইকে অলসতা থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।